নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আজকের রেসিপি ভীষণ মজার, সবারই জনপ্রিয় শীতকালীন ভাপা পিঠা রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই বলি, আমি এখানে পিঠা বানানোর জন্য দুই কেজি আতপ চালে চালের গুঁড়ো নিয়েছি। তো আপনারা চাইলে ভিজা চালের গুঁড়িও নিতে পারেন, আমি এখানে শুকনো চালের গুঁড়ি নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে চালের গুঁড়া আগে একটু মেখে নেব, এরপর অল্প অল্প জল দিয়ে মেখে নেব। তো অনেকে অনেকভাবে এই ভাপা পিঠা রেসিপি করে থাকে। আজকে আমি কিভাবে ভাপা পিঠা রেসিপি তৈরি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন এবং রেসিপিটি ফলো করবেন। আশা করি আপনাদের পৌষ পার্বণে কাজে আসবে পিঠার রেসিপি। তো এখানে একটা প্রসেস আছে, সেটা হলো চালের গুঁড়া ঠিকঠাক মাখা না হলে তাহলে পিঠা নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনার মূল কারণ চালের গুঁড়া মাখার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সে কিভাবে মাখতেছে বা পানি কতটুকু দিচ্ছে, এটার উপর নির্ভর করে আপনার পিঠা খুবই সুন্দর হবে। এই প্রসেসটা ফলো করুন। দেখুন মাখা শেষ। কিছুটা চালের গুঁড়ি এভাবে মুঠো করে নিয়ে আবার ছেড়ে দিবেন। ঝুরঝুরে হয়ে গেলে পারফেক্টলি আপনার গুঁড়ি মাখা হয়ে গেল। অবশ্যই ঠান্ডা জল ইউজ করবেন। এখন রেস্টে রেখে দেবো তিন ঘন্টা। তো চলে আসলাম তিন ঘন্টা পর। দেখুন এখানেই কাজ শেষ নয়, আরও অনেক কাজ আছে। যেহেতু ভাপা পিঠা অনেক রকমের কাজ থাকে, বাট করতেও ভালো লাগে। যারা করেছেন তারা অবশ্যই জানেন, যারা জানেন না ভাপা পিঠার রেসিপি আজকে তাদের জন্য বোঝার খুবই সহজ হবে। এমন সহজ পদ্ধতি আর হতেই পারে না। শীতকালে বিভিন্ন রকমের পিঠা খাওয়া যায় বা বানিয়ে থাকেন, তবে তার মধ্যে এই পিঠার রেসিপি হলো খুবই অন্যতম ভাপা পিঠার রেসিপি। আপনারা ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন, বানানো যত সহজ খেতে আরও খুবই দারুণ লাগে। তো প্রথমে গুঁড়ি চালার আগে আরেকটু গুঁড়োগুলো একটু মেখে নিলাম ভালো করে। তো গুঁড়িগুলো একটু ছেঁকে ঝরঝরে করে নিব। আর একটু দেখুন খুবই ঝরঝরে হচ্ছে গুঁড়িগুলো, একদম নিচ থেকে পড়ে যাচ্ছে, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। দেখুন এভাবে গুঁড়িটা আসতে হবে। একটা ছাঁকনির মাধ্যমে পিঠার গুঁড়িগুলো এভাবে ছেঁকে নেবেন। যদি দলাভাব হয় তাহলে মনে করবেন পিঠা ঠিক আসবে না, যদি এভাবে গুঁড়ি পারফেক্টলি আসে তাহলে পিঠা খুবই সুন্দর হবে। দেখুন আমি একটা পিঠা সাজিয়ে নিচ্ছি এখানে। তো আমি আপনাদেরকে আবারও বলছি, পিঠার গুঁড়ি মাখার পদ্ধতিটা অবশ্যই ফলো করতে হবে, না হলে পিঠা নষ্ট হয়ে যাবে। তবে শীতকালে এই পিঠা খেতে খুবই দারুণ লাগে, তবে সবার হাতে হয় না, সবাই এই পিঠা বানাতে পারে না। তারই জন্য বলছি যারা নতুন তাদের জন্য খুবই সহজ হবে, এই পদ্ধতি অবশ্যই ফলো করবেন। তো এখন দিয়ে দিলাম কিছুটা মিঠা, এরপর দিয়ে দিলাম নারকেল কুড়া, এরপর আবারও কিছুটা চালের গুঁড়ো দিয়ে সাজিয়ে নেব। দেখুন কিভাবে আমি করতেছি। আমি এখানে তিনটা লেয়ার করেছি। প্রথমে চালের গুঁড়ি, এরপর মিঠা, এরপর নারকেল, এরপর আবারও চালের গুঁড়ো দিয়ে ফিনিশিংটা করতে হবে। দেখুন কত সুন্দর একটা ফিনিশিং চলে আসলো। এখন একটা আমি সাদা কাপড় নিয়েছি পরিষ্কার, এখন কাপড়টা দিয়ে মুড়িয়ে পিঠা বসিয়ে দেব। দেখুন কিভাবে করছি।
অবশ্যই ফলো করবেন, আপনাদের অবশ্যই কাজে আসবে। দেখুন একটা পিঠা সাজানো হয়ে গেল। এদিকে আমি পিঠার পাত্রে জল বসিয়ে দিয়েছি। যখন দেখবেন জল ফুটে খুব জোরে ভাপ উঠছে, এই পর্যায়ে পিঠা দিতে হবে। দেখুন আমি কিভাবে বসিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা। পাত্রে পিঠা বসার সময় অবশ্যই চুলার আঁচ লোতে রাখবেন, না হলে হাতে ভাপ লাগবে। বাটি থেকে পিঠা বসার সময় হালকা চাপ দিবেন এভাবে, তাহলে পিঠা সুন্দর করে বসে যাবে আর ভাঙবে না। দেখুন এভাবে চারিদিক থেকে কাপড়টা গুছিয়ে এনে এক কি দেড় মিনিটের জন্য দিয়ে দেবো ঢেকে, এর মধ্যে পিঠা হয়ে যাবে। দেখুন আমি আরেকটা পিঠা রেডি করে নিচ্ছি। কিভাবে রেডি করছি দেখতে পাচ্ছেন আশা করি। প্রথমে চালের গুঁড়ি, এরপর মিঠা, এরপর নারকেল গুঁড়া, এরপর চালের গুঁড়ি দিয়ে ফিনিশিংটা করতে হবে। আমি আপনাদের বোঝার জন্য বারবার দেখিয়ে দিচ্ছি, আশা করি বোঝার কোনো ত্রুটি থাকবে না এই পিঠার রেসিপিতে। আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখেছি। দেখুন একটা পিঠা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। একই পর্যায়ে আবারও দেখুন একটু চাপ দিবেন হালকা করে, আবারও ঢেকে দিলাম। দেখুন পিঠা ভাঙেনি, খুব সুন্দর পিঠা হলো। একই নিয়মে আবার করে নিচ্ছি। দেখুন প্রথমে চালের গুঁড়ি, এরপর মিঠা, নারকেল, আবার চালের গুঁড়ি দিয়ে ফিনিশিং দিবেন। দেখুন কত সুন্দর পিঠা হয়ে গেল। এভাবে আস্তে আস্তে করে নিতে হবে সব পিঠাগুলো। দেখুন একে একে দুটা পিঠা হয়ে গেল, আরেকটা দিয়ে দিলাম। একইভাবে একই পদ্ধতি, সেম পদ্ধতি ফলো করবেন, আপনাদের খুবই সহজ হবে। দেখুন পিঠা খুব সুন্দর হচ্ছে, একটা পিঠাও ভাঙেনি, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। অনেকে এই ভাপা পিঠার রেসিপি নিজ হাতে খেতে চেয়েও খেতে চায় না, তার কারণ অনেকে এই পিঠার রেসিপি খুবই কঠিন মনে করে। একদমই কঠিন না, খুবই সহজ আমার মতে। তবে এটা একটু খেয়াল করতে হবে কিভাবে পিঠাটা বানাচ্ছে, রেসিপিটা কীভাবে হচ্ছে। দেখুন সেম প্রসেসে আমার তিনটা পিঠা হয়ে গেল, আর একটা দিয়ে দিলাম। তো আজকের শীতকালীন ভাপা পিঠার রেসিপি খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি। আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো আর কিসের দেরি, বাড়িতে বানিয়ে নিন ঝটপট ভাপা পিঠার রেসিপি। বাড়িতে বানিয়ে থাকলে অবশ্যই কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। দেখুন সবগুলো পিঠা হয়ে গেল, দেখতে পাচ্ছেন একটা পিঠাও ভাঙেনি। একই প্রসেসে করবেন, আশা করি আপনাদের পিঠাও খুবই সুন্দর হবে। তো চলে আসলাম পরিবেশনায়। দেখুন প্রথমেই নিব খেজুরের রস। গরম গরম ভাপা পিঠা মানেই খেজুরের রস খুবই জমে যায়, ভীষণ মজার হয়। আপনারা ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। তবে হ্যাঁ, এই গরম গরম ভাপা পিঠা দিয়ে অবশ্যই খেজুরের রস দিয়ে সার্ভ করবেন, তাহলেই খুবই দারুণ লাগবে খেতে। যদি রেসিপিটি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে সেটাও বুঝতে পারছেন। দেখুন আমি এখানে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন পিঠা একদম ভিতরে নারকেলের পুর দিয়ে ভরা, খুবই জুসি হয়েছে। এই পিঠা দুই তিন দিন ঘরে রেখে খেতে পারবেন, একদম তুলতুলে নরম থাকবে। তার কারণ পিঠার গুঁড়ি মাখার সময় অবশ্যই তিন চার ঘন্টা আগে মেখে রাখতে হবে, তাহলে পিঠা দু তিন দিনও একদম তুলতুলে নরম থাকবে, একদম শক্ত হবে না।
দেখুন, এক পিস পিঠা আমি রসের মধ্যে ভিজিয়ে নিয়েছি। কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্ট করবেন। দেখতে যেমন হয়েছে খেতে খুবই দারুণ হয়েছে, আপনারা ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করবেন। এইরকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন।